দর্শক, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি সেই ভাইরাল রোকসানা আপুকে। কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, একটু বাড়ি খেয়ে গেছি প্রথমেই। আপু তো ইয়া করে বেশি, একটু কাটিং করি এটা।
আমি কি এখানে ধরছি শুইছি, আপনারাই বলেন।
তোমারটা না, ওই- ওইটা আমার বেশি ইয়ে হয়ে গেছিল। ঠিক আছে, আবার স্টার্ট। রেডি। সুপ্রিয় দর্শক, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি সেই ভাইরাল রোকসানা আপুকে, যার সাথে আজকেও আমরা বেশ কিছুক্ষণ গল্প করব এবং ধাঁধা খেলবো। আপু কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর দেখলাম আপনাকে।
অনেকদিন কই, এক সপ্তাহ।
এক সপ্তাহে অনেকদিন আপনার জন্য আমার কাছে।
হ্যাঁ তা তো ঠিকই।
আপু কানে দুল পড়ছেন, এটা প্রাইস কত?
প্রাইস এটা মনে হয় আমার কত নিচ্ছে, মানে দাম মনে পড়তেছে না, মানে গিফটের তো, তারপরে বাজেট বেশি আছে, এটা বাইরের থেকে নিয়ে আসছে তো।
কিরকম বাজেট?
বাজেট বেশি না, এই বিয়াল্লিশ হাজার।
এটা বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ।
কে গিফট করছে, বয়ফ্রেন্ড?
না, জামাই আছে তো, বয়ফ্রেন্ড না।
আচ্ছা, জামাই গিফট করছে, তাহলে ঠিক আছে।
জামাই ফ্রেন্ড গিফট করছে।
জামাইয়ের ফ্রেন্ড। আচ্ছা ওকে। শুধু কানের দুলের প্রাইসই বিয়াল্লিশ হাজার।
হুম।
টোটাল ড্রেস আপের বাজেট কত বা কত নিয়েছে?
টোটাল ড্রেস আপ বেশি না, এই দেড় লাখ টাকা হবে।
এই দেড় লাখ টাকার ড্রেস পরে আপনি এখানে আসছেন, যদি ছিনতাইকারী এসে আপনাকে ধরে না যায় আপনি কি করবেন?
ছিনতাইকারীর তো এগুলা নিয়ে লাভ হবে না, যদি আমারই পুরোটা নিয়ে যায় তাহলে লাভ হবে।
আপনি রাজি?
ছিনতাইকারী কি বলে রাজি কিনা এটা পারমিশন নিয়ে নিয়ে যায় নাকি?
ও, যাওয়ার পরে বোঝা যাবে আসলে রাজি হওয়া যায় কিনা, নাকি?
ঠিক।
ঠিক। যাই হোক, আমরা একটু মজা করলাম, আপুর সাথে কিছু ধাঁধা হবে, আমরা সরাসরি ধাঁধায় চলে যাই। পাঁচটা প্রশ্ন করবো আপু, রেডি?
রেডি।
আমাদের জনপ্রিয় একজন নায়ক আছে যার নাম হচ্ছে চিত্রনায়ক মান্না, চিনেন?
জি।
দেখছেন কখনো?
হ্যাঁ, ছোটবেলায় কত দেখছি, এখন দেখি না।
ছবি দেখছেন আর কি, ওনাকে বাস্তবে দেখেন নাই?
বাস্তবে দেখিনি।
আচ্ছা ঠিক আছে। চিত্রনায়ক মান্নার একটা জনপ্রিয় ছবি আছে তার- যার নাম হচ্ছে আম্মা জান।
জি দেখছি।
আম্মা জান সিনেমায় নায়ক মান্নার নাম কি ছিল?
কি ছিল?
কি ছিল?
ছোটবেলায় দেখছি এগুলা ছবি, মনে আছে এখন।
ভুলে গেছেন?
হ্যাঁ ভুলে গেছি।
আচ্ছা, এটা পাস করলাম, দর্শকের জন্য রেখে গেলাম, দর্শক অ্যান্সারটি দিবেন। আমরা যেহেতু সিনেমা শুরু করছি, আর একটা সিনেমা নিয়েই আহ, আরেকটা সিনেমা নিয়ে হচ্ছে আমরা প্রশ্ন করতে চাচ্ছি। সেটি হচ্ছে আনন্দ অশ্রু নামে একটা সিনেমা আছে, যে সিনেমার গান দিয়ে অনেকেই মোটামুটি টিকটক বানায়। আনন্দ সিনেমা দেখছেন? এই সিনেমাতে অভিনয় করছে হচ্ছে শাবনূর এবং সালমান শাহ।
না দেখিনি।
মনে পড়তেছে না।
তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ের সুখের দোলা গানটা শুনছেন?
হ্যাঁ শুনছি।
এই গানের সময় সালমান শাহর অবস্থাটা, তিনি কোন চরিত্রে ছিলেন?
সালমান শাহ মনে হয় সাইড নায়ক ছিল।
সাইড নায়ক ছিল না, তিনি মেন নায়কে ছিল।
জি। না, আমার মনে হচ্ছে সাইড নায়ক ছিল।
আচ্ছা আপু এটা জানে না, দর্শক বলবেন যে ওই সময়টা আসলে সালমান শাহর অবস্থাটা কি ছিল। আমরা জানি সে অসুস্থ ছিল, কিন্তু কি রকম অসুস্থ ছিল সেটা বলে যাবেন। যাই হোক, আমরা হচ্ছে এতক্ষণ সিনেমা নিয়ে একটু গল্প করলাম, আমরা সরাসরি এখন ধাঁধাতে যাই। ঠিক আছে আপু, প্রথম প্রশ্ন আপনার জন্য, কোন জিনিস গরুর চারটা থাকে, মেয়েদের দুইটা থাকে?
পা।
শিওর?
শিওর,
একটু ভাবেন।
Hundred percent sure.
Right answer. Second প্রশ্নে যাব, মানুষের শরীরের কোন অংশ কাটলে কখনো রক্ত বের হয় না?
চুল।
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 চুল কাটলে রক্ত বের হয় না। আচ্ছা ওকে, তিন নম্বর প্রশ্নে যাচ্ছি। এক ফোঁটা পানির সাথে যদি আর এক ফোঁটা পানি যোগ করি, কয় ফোঁটা পানি হয়?
এক ফোঁটা পানি।
কিভাবে? আমি জানি দুই ফোঁটা,
এক ফোঁটার সাথে এক ফোঁটা মিলালে তো এক ফোঁটাই হবে।
মিলাইলে এক ফোঁটাই হয়ে থাকে। আপনার এই অ্যান্সারটাও রাইট। তো চার নাম্বার, এত আপনি এত এত স্পিডে অ্যান্সার দিতেছেন, মনে হচ্ছে আপনি সবই পারেন। তো আমরা হচ্ছে চার নাম্বার প্রশ্ন করি, আন্ধার ঘরে বান্দর নাচে, না করলে আরো নাচে, কি এটা? আন্ধার ঘরে বান্দর নাচে, না করলে আরো নাচে।
জিব্বা।
জিব্বা।
হ্যাঁ।
এত ট্যালেন্ট কেমনে? এটাও অ্যান্সার রাইট, জিব্বা। আপুর জন্য আমার পক্ষ থেকে লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন করছি, কোন গান গাইতে কখনো মিউজিক ব্যবহার করতে হয় না?
গজল।
গজল। অনেক সময় কিন্তু গজলেও মিউজিক ব্যবহার করে থাকি আমরা, ধক বাজাই। গজলের সময় কিন্তু অনেকে ধক বাজায়, কিন্তু এই গানে কোনো মিউজিক লাগে না।
শটগান।
শর্ট গান বা বন্দুক। তো রাইট অ্যান্সার। আপু কিন্তু বিজি হয়ে গেল অনেক সময় পর। আপু কেমন লাগলো দাদা খেলাম?
ভালো লাগে।
একটা, আপনি তো বাজার করেন না? না করেন?
করি।
করেন? ভাই যায় না?
খুব কম।
রান্না কি করে ভাই না আপনি?
মিলে ঝিলে।
ভাইকে কেন কষ্ট করেন?
সে হেল্প করে, এখানে কষ্টের কি আছে?
ও হেল্প করে না?
জি।
অনেকে আছে না ওই যে বউয়ের গোলাম, এরকম না তো আবার?
আরে বাবা, একজন আরেকজনের হেল্প করতে পারে না, গোলামির কি আছে?
গোলামি করে না।
জি।
আচ্ছা ঠিক আছে। তো আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট টিকিট। ও সরি, আমি তো বাজার নিয়ে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাইছিলাম, ভুলে গেছি। এক কেজি আটার দাম একশো টাকা, পনেরোশো গ্রাম আটার দাম কত?
হুম। দেড়শো টাকা।
দেড়শো টাকা, sure?
Hundred ten percent sure.
একশো দশ পার্সেন্ট শিওর, <laughs> রাইট অ্যান্সার। তো আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট। আপুর একটা, আমরা জানি আপুর একটা পেজ আছে, কি জানি নাম?
M S T Rupsana Akter.
MST. MST মানে কি?
Mosammat.
Mosammat. ঠিক আছে আপু, এটা আপনার জন্য।